যে বাঙালি হয়ে যদি মাছই না খেলে তো তার মানেটা কি হলো? তো সেটার জন্যই আজকে নিয়ে চলে এসেছি বোয়াল মাছ। তো এই গরমকালে বোয়াল মাছের পাতলা ঝোল খেয়ে দেখো, সবসময় তো রিচ রান্না খাওয়াই তোমরা, তো আজকে একদম হালকা রান্না আমার মায়ের হাতের হচ্ছে রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা মোটামুটি 3-3.5 কিলো ওয়েটের হচ্ছে বোয়াল মাছ আছে। তো সেটা সুন্দর সুন্দর মাঝখানের পিসগুলো নিয়ে নেওয়া হয়েছে। নিয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে হচ্ছে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। আজকে রান্নাটা ফুলকপি আলু দিয়ে হবে। তো ফুলকপি আলু দিয়ে তো এই রান্নাটা হবে। তো সবার ফার্স্টে কড়াই গরম করে নেওয়া হলো, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে মাছগুলো। মাছগুলো কিন্তু একটু লাল লাল করে হচ্ছে ভেজে নিতে হবে। তো মাছগুলো যেহেতু নরম থাকে তাই একটু সাবধানে ভাজতে হবে, আর যাতে মাছগুলো উল্টাতে পাল্টাতে সুবিধা হয় আর ভেঙে না যায় মাছগুলো। তো ঢাকা দিয়ে ভাজবে, নাহলে ছিটবে, ঠিক আছে? তো হালকা করে মাছগুলো ভেজে নিয়ে, মানে লাল করেই ভাজবে মোটামুটি, যে যেমন অনেকে বোয়াল মাছ হালকা করে ভেজে করে, আর আমরা একটু একটু লালচে করেই ভেজে করি। এটা কিন্তু খেতে, এই ঝোলটা জাস্ট করে দেখো, এই ঝোলটার টেস্টটা জাস্ট অমায়িক হয়। এক থালা ভাত তোমরা এমনি সাবার করে দিতে পারবে, এতটাই টেস্টি হয়। তো মাছগুলো দেখছো উল্টে পাল্টে নিচ্ছে, সিম্পল মাছ ভাজছে, মানে সুন্দর করে মাছ ভাজতে হবে। একটু দেখতেই পাচ্ছ হালকা হালকা লেগে যায়, এগুলো নরম মাছ লেগে যায়, ঠিক আছে? তো দেখে নাও, ঠিক এই পরিমাণ তোমরা মাছগুলো লাল করে ভেজে নেবে। তারপরে কড়াইয়ের মধ্যে বড়ি দিয়ে নিলাম আমরা। এটা তোমরা বড়ি ছাড়াও করতে পারবে, কিন্তু বড়ি দিলে খেতে ভালো লাগে। লালচে করে ওই তেলেই হচ্ছে বড়ি দিয়ে ভেজে তুলে নিলাম। তারপরে হচ্ছে তেলের মধ্যে শুকনা লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দিতে লাগবে। ফোড়ন দেওয়ার পরে ফুলকপি আলুগুলো হচ্ছে ধুয়ে রেখেছিলাম আগের থেকেই, ওগুলো হচ্ছে ভেজে নিচ্ছে মা। তো ভালো করে ভেজে নিও, লাল লাল করে ভেজে নিও। তার মধ্যে তো অবশ্যই হলুদ লবণ দিতে হবে। আর এর মধ্যে না আমরা একটা বাটা মশলা ইউজ করেছি, আমরা এটা মিক্সিতে বেটেছি, চাইলে তোমরা শিলনোড়ায় যদি বাটতে পারো আরও বেশি টেস্ট হয়। তো স্বাদ অনুযায়ী নুন হলুদ এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে সেই মশলার পেস্টটা দিয়ে দেওয়া হচ্ছে। এটার মধ্যে আছে আদা, জিরা, ধনে, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা। পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে। ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলে হালকা একটু জলও দিয়ে নেবে, অল্প একটু জল দেবে একটুখানি, যেটা আমরা মিক্সি ধোয়া জলটা সেটাই দিয়েছি এর মধ্যে, সেই মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবে। জলটা দিয়ে দেওয়ার পরে একটু হচ্ছে যখন টেনে যাবে তখন আন্দাজ মতো যতটা যেই পরিমাণ তোমরা ঝোল খাবে সেই পরিমাণ ঝোল দিয়ে দেবে। ঝোলটা ফোটা আরম্ভ হলে মাছটা দিয়ে দেবে, মাছটা ভালো করে দিয়ে দিবে। আর যে এই যে প্লেটের মধ্যে যে তেল আর একটু হচ্ছে গুঁড়ো গুঁড়ো আছে সেগুলোও কিন্তু দিয়ে দেবে, ওগুলো দিতে ভুলবে না, ওগুলো কিন্তু টেস্ট লাগে দিতে। তো ঠিক আছে, এগুলো দিয়ে দিলে ভালো করে মাছের ঝোলটা একটু ফুটবে, হ্যাঁ, হালকা হালকা একটু তেল একটু চলে আসবে। যেহেতু কম তেলে করা হচ্ছে তো সেহেতু অতটাও তেল ভাসবে না, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ সাইড দিয়ে কিন্তু তেল ভেসে আসছে। তার মধ্যে বড়িটা দিয়ে দেবে। তো এই হচ্ছে রান্না আমাদের রেডি। তো কেমন লাগলো জানিও সবাই।